জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কর্কট রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কর্কট রাশি বা ক্যান্সার সাইজ চিহ্ন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। কারণ এই সময়কালে দাঁড়িয়ে গ্রহগতির যে অবস্থান তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনার এরপর লাভ দেখতে পারবেন, যার কারণে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসছে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকেই কর্কট রাশির রাশিপতি চন্দ্রদেব এবং কর্কট রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশে সর্বপ্রথম ট্রানজিট করছে এবং নক্ষত্রগত ও রাশিগত পরিবর্তন ঘটাচ্ছেন, যার কারণে জানুয়ারি মাস থেকেই পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে কর্কট রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আগামীর সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর, যার ফলে দীর্ঘদিন পর কর্কট রাশির ব্যক্তিদের ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। অর্থাৎ নবপঞ্চম মালব্য যোগভাবে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং শনি মহারাজ এবং আপনার রাশির দশমে বসে থাকা সূর্য কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যমী নক্ষত্র এবং কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ ও তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালের মধ্যে ট্রানজিট করছেন এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন। এরই সাথে সাথে কর্কট রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, বুধ এবং সূর্যের ট্রানজিটে কর্কট রাশি সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার কর্কট রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে চাকরি প্রাপ্তির জায়গায় প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেছেন, অনেকে চাকরি পাননি, অনেকে চাকরি পেলেও কর্মের জায়গায় ডেভেলপ করতে পারছেন না, চাকরি পেলেও মনে শান্তি নেই, সংসারে শান্তি নেই, রিলেশনের জায়গায় শান্তি নেই, চারিদিক থেকে একটা দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বদনাম, অপমান, লাঞ্ছনা সমস্ত কিছু কর্কট রাশির মানুষরা সহ্য করেছেন। সহ্য করে নিতে নিতে একসময় আপনি কোণঠাসা হয়ে গেছেন। তবে এরপর কর্কট রাশির শুরু হচ্ছে পরিবর্তন। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত সময়কালে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভীষণভাবে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যেই সমস্ত মানুষজনের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে, যোগাযোগ রিলেশন বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে। কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে আপনার রাশির তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি এবং দশমে সূর্যের বিপরীতমুখী রাজযোগ সৃষ্টি হতে চলেছে, যার কারণে মানুষের সাথে জনসংযোগ বা কমিউনিকেশন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার ক্ষেত্রে পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি এতদিন ধরে যেই সমস্ত জায়গায় অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত হয়েছেন সেই সমস্ত জায়গার ক্ষেত্রে আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। সংসারে হোক, সমাজে হোক, অফিসে হোক কিংবা ভালোবাসার মানুষজনদের কাছে হোক, যারা এতদিন আপনাকে গুরুত্ব দিত না, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, অবহেলা করেছে বারংবার, সেই সমস্ত মানুষজনদের কাছে আপনি এরপর জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজে এরপর সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। এই সময়কালে দাঁড়িয়ে কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত বিষয় নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর কর্কট রাশিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে, বা যদি আলাপ আলোচনা সেরে নেন সেই সমস্ত জায়গা থেকে অনেকটাই শুভ ফল প্রাপ্ত ঘটতে চলেছে কর্কট রাশির সাপেক্ষে। বিশেষত মঙ্গল বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে কর্কট রাশির জন্য। কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস বা ছেড়ে যাওয়া কোনো সম্পর্ক বা রিলেশনের মানুষগুলি পুনরায় ফিরে আসার একটা প্রবল সম্ভাবনা প্রকট মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে এই সময়কালের মধ্যে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছেন, বিক্রি করে দিয়েছেন, অর্থের অভাবে সেইগুলি আর ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া বা সেই সমস্ত জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার প্রবণতা বা ফিরিয়ে আনার শুভ যোগ এই সময়কালের মধ্যে কর্কট রাশির মধ্যে ভীষণভাবে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি অনেক অনেক সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সম্পর্কগুলি সেপারেশনের দিকে, ডিভোর্স কিংবা ব্রেকআপের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলির ক্ষেত্রে গ্রহগতির পরিবর্তনের কারণে বিশেষত বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, যার প্রভাবে সেই সমস্ত জায়গার সম্পর্কগুলি পুনরায় আরও একবার টিকে থাকা এবং ভবিষ্যতে একসাথে চলার একটা ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশির সাপেক্ষে।
কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটি হলো পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কর্কট রাশির মানুষদের জন্য ব্যবসায়িকগত দিক থেকে সময়টি এরপর ভীষণভাবে ভালো যাবে। চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শনিদেবের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান কর্কট রাশির সাপেক্ষে ব্যবসায়িকগত চিন্তাভাবনার দিক থেকে আপনাকে এরপর এগিয়ে যেতে সাহায্য করবে। ব্যবসায়িকগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা এরপর থেকে বিজনেসের জায়গায় অনেকটাই শুভ ফল এবং প্রত্যাশা অনুযায়ী লাভের মুখ দেখতে পারবেন। ব্যবসায়িকগত দিক থেকে এতদিন যে সেলসটা কমে যাচ্ছিল, এরপর ব্যবসায়িকগত দিক থেকে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে কর্কট রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেই পরিমাণ লোকসানের মুখোমুখি পড়েছেন কিংবা যেই রকমভাবে ব্যবসার ক্ষেত্রে আপনার গ্রোথটা কমে যাচ্ছিল, সেই জায়গায় লক্ষ্য করতে পারবেন পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে অনেকটাই ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারবেন কিংবা ব্যবসাটাকে মোটামুটি আবারও একবার গোছালো অবস্থায় নিয়ে আসতে চলেছেন কর্কট রাশির জাতক জাতিকারা। আর এই সময়কাল থেকেই কোনো ব্যবসায়িক উন্নতির উদ্যোগ বা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের দিক থেকে তুলনামূলকভাবে লাভজনক পরিস্থিতি থাকতে চলেছে কর্কট রাশির ক্ষেত্রে বা কর্কট লগ্নের ক্ষেত্রে। তবে এই ক্ষেত্রে অর্থনৈতিকগত বিষয়ে যেই বিষয়টার প্রতি কর্কট রাশির জাতক জাতিকাদিকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে তা হলো কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে বেশ কিছুটা সতর্ক থাকতে হবে। এই ক্ষেত্রে বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নেবেন। চাকরি, ব্যবসা কিংবা যে কোনো প্রয়োজনে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা সচেতনতা অবলম্বন করা অবশ্য অবশ্যই উচিত। বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো আর্থিক দিক থেকে কর্কট রাশির ভাগ্যের জায়গায় পুনরায় শুভ সময় আসছে। কর্কট রাশির মানুষদের এই সময়কাল থেকেই অর্থ ইনকামের পথে স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিভাবে অর্থ ইনকাম করা যাবে, কিভাবে উপার্জনটাকে আরও বাড়ানো যাবে, সফলতার পথে কিভাবে আরও কিছুটা এগিয়ে যাওয়া যাবে, সেই দিক থেকে একাগ্রতা, সেই দিক থেকে আকাঙ্ক্ষা, আবেগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কম্পিটিশনের ময়দানে টিকে থাকার লড়াইয়ে লড়াই করে কিভাবে এগিয়ে যাওয়া যাবে সেই দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের চিন্তা চর্চা এবং বুদ্ধিদীপ্তি ভাব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, এতদিন অর্থ ইনকামের পথে নানান সমস্যা, নানান বাধা, প্রবলেম ফেস করতে হয়েছে। এরপর থেকে আপনার রাশি হিসাবে অর্থ ইনকামের জায়গায় সমস্যাগুলি মিটে যাবে এবং অর্থ সঞ্চয়ের যে ঘর, আপনার রাশির ক্ষেত্রে দশম ঘর, দেবগুরু বৃহস্পতি এতদিন পীড়িত থাকার কারণে অর্থ সঞ্চয়ের ঘরে মাঝে মধ্যেই ডামাডোল সৃষ্টি হয়েছে। অতিরিক্ত খরচা, হঠাৎ খরচা বৃদ্ধি পেয়ে যাওয়া কিংবা পরিবারের বিলাসিতা মেটাতে গিয়ে অনেক অনেক ক্ষেত্রে অর্থনৈতিক সমস্যায় পড়তে হয়েছে। এরপর সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, পুলিশ হন, যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকুন, আপনার রাশি হিসাবে কে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গায় একটা সুদূর প্রসারী আমূল পরিবর্তন আসছে, যার জন্য আপনারা মনে মনে অনেকটা খুশি এবং আনন্দিত হবেন।
অন্যদিকে সূর্য এবং শুক্র আপনার রাশি সাপেক্ষে বাইশ, তেইশ এবং চব্বিশে জানুয়ারি আপনার রাশির একাদশ ভাবটিকে ত্বরান্বিত করতে চলেছে, যার মারফত আটকে থাকা কোনো কাজকর্মের ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। যদি কোনো কাজ হতে হতে আটকে গিয়েছে কিংবা বারংবার বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই জায়গাগুলির ক্ষেত্রে অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন। কিংবা যে কোনো ক্ষেত্রে যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলির ক্ষেত্রে এরপর স্থিরতা খুঁজে পাবেন। কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার পথে একটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। কোনো জায়গায় চাকরির ইন্টারভিউয়ে কিংবা চাকরির পরীক্ষায় ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই কাজগুলির ক্ষেত্রে অনেকটাই গতি ফিরে পেতে চলেছেন। যারা কোনো জায়গায় চাকরি করেও যথার্থ আপনারা অর্থ উপার্জন করতে পারছেন না, কিংবা আপনার বেতনটা আটকে রয়েছে, কিংবা আপনার পেনশনের টাকাগুলি আটকে রয়েছে, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। কেননা দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে সরল গতিতে ফেরা এবং আপনার রাশিপতি চন্দ্র মহারাজ কিন্তু আগামী পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত অর্থের জায়গাটা, কর্মের জায়গাটা এবং আটকে থাকা কোনো কাজগুলির ক্ষেত্রে অনেকটাই গতি ফিরিয়ে আনতে চলেছে। কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটি হলো, যারা এই সময়কালে দাঁড়িয়ে কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসতে চলেছেন, দু হাজার পঁচিশের জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা, স্কুল কলেজের কোনো পরীক্ষা থেকে থাকে, সেই জায়গাটা থেকে শুভ ফল প্রাপ্তির পথে হিউজ পরিমাণ জয়লাভ করার পথে অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, নার্সিং, পুলিশ ফোর্স নিয়ে পড়াশোনা করছেন, কিংবা landing property, M B A, B B A, M C A, B C A কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে সরকারি চাকরি প্রাপ্তির ভীষণ ভীষণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই সাথে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আপনার রাশি হিসাবে কি বৃহস্পতি সূর্য আপনার রাশির কর্মের জায়গাটায় সরকারি বা বেসরকারি যে কোনো চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কর্মের জায়গাটায় সুদূর প্রসারে আমূল পরিবর্তন আনছে। যারা কোনো জায়গায় কাজ হারিয়ে, আশা হারিয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা কাজের চাপে কাজে রিজাইন দেবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন কর্মের জায়গায় অনেকটাই সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে চলেছে। এতদিন কাজের জায়গায় যে প্রেশার ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল, সেই জায়গা থেকে অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন, প্রেশার অনেকটাই কমবে। যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে অপেক্ষায় ছিলেন, প্রবাসে যেতে চান, বাড়ির বাইরে কাজে যেতে চান, চাকরি, কর্ম বা পড়াশোনার সূত্রে বিদেশ যাত্রা করতে চাইছিলেন, বিভিন্ন বাধা, বিভিন্ন সমস্যা, ভিসা সংক্রান্ত সমস্যা, অর্থ সমস্যা কিংবা শরীর স্বাস্থ্যগত সমস্যা কিংবা যেই জায়গায় কাজে যাবেন সেই জায়গার কিছু সমস্যা দেখা দিচ্ছিল, তাদের ক্ষেত্রে সেই সমস্যাগুলি এরপর মিটে যাবে এবং বিদেশ যাত্রার পথে সুদূর প্রসারী আমূল পরিবর্তন আনছে।
রাহু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির ইলেভেন্থ হাউসটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করছেই, যার মারফত কর্কট রাশির জাতক জাতিকরা এই মুহূর্তে দাঁড়িয়ে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু চাকরির সূত্রে মেহনতির পথে, মুনাফা অর্জনের পথে এগিয়ে যেতে চলেছেন। এই সময়কালে দাঁড়িয়ে আপনার রাশি হিসাবে লটারি প্রাপ্তির জায়গায় সুদূর প্রসারী আমূল পরিবর্তন আসছে। কেন আমরা জানি ইলেভেন্থ হাউসে রাহু মানেই কিন্তু লটারি, শেয়ার মার্কেট, ফাটকা জায়গা থেকে অর্থ ইনকাম হয়। তাই আপনার রাশির লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বিরানব্বই, নিরানব্বই, ছশো এক, দুশো বাইশ, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য এগারো, দুশো একচল্লিশ, একশো একান্ন। ধন্যবাদ। এই সময় আপনার রাশির লটারি কাটার শুভ সংখ্যাগুলি পাশাপাশি আপনার শুভ রং হলো বেগুনি, সাদা, নীল, সবুজ এবং হলুদ। শুভ বার বৃহস্পতি।